নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা এই সিরিজের দ্বিতীয় ভিডিও। এই সিরিজটায় সাতাশটা ভিডিও থাকবে, এটা সেকেন্ড ভিডিও। ভরণী নক্ষত্র দু হাজার পঁচিশ সালে কোন কোন দিক থেকে অ্যাচিভমেন্ট পেতে পারেন, কোন কোন দিকগুলো ভালো ফল পেতে পারেন এবং কোন সাবধানতাগুলো নেবেন দরকার আছে, তার আলোচনা এই ভিডিওতে করব। আপনাদের চ্যানেল ভিডিও আসেই, বলার কিছু নেই, সাথে থাকুন। একটু চ্যানেলটা মাঝে মাঝে চেক করে নেবেন, নোটিফিকেশান না পেলে হয়তো দেখবেন ভিডিও এসে গেছে, ভিডিওটা হয়তো আপনার কাজেও লেগে গেল। তো সাথে থাকুন। ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন ভরণী নক্ষত্রের মানুষ, ভরণী নক্ষত্র হয় মেষ রাশিতে, মেষ রাশিতে তেরো কুড়ি থেকে ছাব্বিশ চল্লিশ, এটা ভরণী নক্ষত্রের ডিগ্রি হয়। তো যখন আপনার জন্ম নক্ষত্র ভরণী, আপনি কি রেজাল্ট পাবেন, কোন কোন দিকগুলোতে ভালো ফল পাবেন? দেখুন, প্রথমত বলি, ভরণী নক্ষত্রের মালিক শুক্র। ন্যাচারাল জোডাইকের দ্বিতীয় এবং সপ্তম ভাব কন্ট্রোল করছে শুক্র। দ্বিতীয় মানে ধনস্থান, সেভেন্থ মানে হচ্ছে দাম্পত্য জীবন, ওয়াইফ বা পার্টনার বা এটা কাম ধরতে পারেন। তো যাই হোক, সেগুলো অন্য দিক, অন্য প্রসঙ্গ। তাহলে আপনি ভরণীর জাতক বা জাতিকা, আমি পার্টিকুলার পাঁচটা জায়গাকে চুজ করেছি যেগুলো আপনাদের কাছে বলার মনে করি প্রয়োজন রয়েছে, দরকার আছে। দেখুন, ভরণী নক্ষত্রের প্রথম প্লাস পয়েন্ট হচ্ছে আপনার হেলথ, আপনার শরীর বা আপনার স্বাস্থ্য অনেকাংশে শুভ ফল দিচ্ছে। আমি যখন ভরণীর মানুষ, ধরুন আমি কোনো বড় রোগে ভুগছি, বড় ট্রিটমেন্ট, বড় সার্জারি রয়েছে এবং বড় কোনো শরীর স্বাস্থ্যের প্রবলেম রয়েছে, আশা করছি শরীর অনেকটা ভালো যাচ্ছে, অনেকটা ঠিকঠাক হওয়ার দিকে যাচ্ছে। এবং অবশ্যই শুধু ভরণী নক্ষত্র বললে তো হবে না, আমাকে ট্রিটমেন্ট করাতে হবে, ডাক্তার দেখাতে হবে, কনসাল্ট করতে হবে, এগুলো করতেই হবে, ডাক্তারবাবুরা যেভাবে বলবেন চল চলতে হবে। কিন্তু শরীর বা স্বাস্থ্য অনেকটা ভালো হতে পারে, প্রথম প্লাস পয়েন্ট। স্পেশালি যারা অসুস্থ, যাদের শারীরিক সুস্থতা নেই, তারা কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট, অনেকটা পজিটিভ ফিল করবেন। এক নম্বর। দু নম্বর দু নম্বর জায়গা হচ্ছে যাদের ভরণী নক্ষত্রের ক্ষেত্রে স্পেশালি যাদের প্রপার্টি, জায়গা জমি, ভূমি ইত্যাদি এবং পৈতৃক সূত্র, পিতা বা মাতার সূত্র থেকে, ধরুন হয়তো আমার বাড়ি কলকাতায়, আমার একটা প্রপার্টি রয়েছে হয়তো মেদিনীপুরে, কাঁথিতে, কথার কথা বুঝবেন, আমি বিক্রি বাটা করতে চাইছি বা ভাগ বাটোয়ারার ব্যাপার চলছে, ভরণী হলে এই এবং পৈতৃক সূত্র থেকে বা মামার বাড়ির সূত্র থেকে এই জায়গাগুলো, এই ধরনের জিনিসপত্র যাদের পাওয়া পাওয়ির ব্যাপার রয়েছে, যাদের এই ধরনের ব্যাপারগুলো এগোনোর ব্যাপার রয়েছে, আপনারা চাপ দিন।
এবং পজিটিভলি নিন ব্যাপারটাকে, আমার মনে হয় এটা কিন্তু বেটার রেজাল্ট দেবে বা ভীষণ মাত্রায় পজিটিভ রেজাল্ট দিতে পারে। এই জায়গাটা খুব পজিটিভ। দু হাজার পঁচিশ মেষ রাশি ভরণী নক্ষত্র, তো এটা জোর দেবেন। তিন নম্বর প্লাস পয়েন্ট বলবো যে ভরণী নক্ষত্রের সুখ, জীবনে সুখী হতে পারেন, সুখী হওয়া। শুক্রের নক্ষত্র, শুক্র বছর শুরু করছে একাদশভাবে বসে, শুক্রের এফেক্ট আমি পুরো পাবো, তো সুখ এবং সমৃদ্ধিতে সাফল্য আসছে। এক তো দাম্পত্য জীবন সুখ বলতে পারি, দুই হচ্ছে মানে এই এই জায়গাগুলো জাগতিক যে সুখের জায়গা বা ভোগের যে জায়গা, এটা ভরণীর ক্ষেত্রে ভীষণ ভালো। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা হতে পারে। দু নম্বর কথা হচ্ছে যাদের হাজব্যান্ড বা ওয়াইফ দুজনের সম্পর্ক কোনো মতে ঠিকঠাক নেই, ঠিকঠাক চলছে না বা ভাইবসটা ঠিকঠাক নেই, রেগুলার অশান্তি রয়েছে, তিন নম্বর পয়েন্ট এটা, এটাকে দেখুন, আমার মনে হয় জায়গা রেডি রয়েছে এবং রেজাল্ট আপনার ফরে হতে পারে, আপনার দিকে যেতে পারে। তাহলে তিনটে পয়েন্ট বুঝুন। প্রথম হচ্ছে হেলথ, দুই হচ্ছে প্রপার্টি, প্রপার্টি রিলেটেড প্রবলেম, তিন নম্বর হচ্ছে বিয়ে বা বিবাহ স্থান ঠিক হওয়া। চার নম্বর জায়গা হচ্ছে, চার নম্বর ভরণীর ক্ষেত্রে যে ধরুন দীর্ঘদিন ধরে কোনো ঝামেলা বা অশান্তি চলছিল, কোনো ঝামেলা চলছিল, কোনো অশান্তি চলছিল, কোর্ট কাছারি চলছিল, জ্ঞাতি আত্মীয় স্বজন রিলেটিভস এদের সাথে কোনো গণ্ডগোল চলছিল, মুখ দেখা দেখি সম্পর্ক ছিল না, এটাও সুখেরই তো একটা দিক, সুখ বা সমৃদ্ধি বা শান্তির একটা দিক। আমার মনে হয় ভরণীর ক্ষেত্রে এই জায়গাটা অত্যন্ত ভালো হচ্ছে। পারিবারিক সুখ বাড়তে পারে, ভাই বোনদের সাথে সম্পর্ক কিছুটা মজবুত হতে পারে, রিলেটিভস আত্মীয় স্বজন কাছের মানুষজন তাদের সাথে সম্পর্কগুলো, সম্পর্কগত দিকগুলো ভালোর দিকে যেতে পারে। তো এই জায়গাটা কিন্তু ভীষণ মাত্রায় পজিটিভ। এটা চার নম্বর দিক ছিল, চার নম্বর দিক। পাঁচ নম্বর যেটা জায়গা বা পাঁচ নম্বর দিক যেটাকে আমি বলবো ভরণী নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে, যদিও দেখুন একটা ব্যাপার বুঝবেন, সাড়ে সাতি শুরু হবে, মার্চ মাস থেকে শুরু হবে বা মার্চের পর থেকে সাড়ে সাত বছর মেষ রাশি চলবে, ভরণী নক্ষত্র এফেক্টেড হবেন ঠিক কথা, কিন্তু এই পয়েন্টটাকে আমি বলবো কারণ স্টেবল সাকসেস পাবেন, এমন কিছু সফলতা বা লাইফ স্টেবল ছিল না, স্টেবল চলছিল না বা ভীষণ মাত্রায় স্টেবিলিটির অভাব যাদের চলছিল বা যাদের চলছে, সব কিছুতে স্ট্রেস, সব কিছুতে টেনশান, কর্ম কর্মগত দিক ঠিকঠাক না থাকা, বস ঠিক না থাকা, স্ট্রেস স্ট্রেসের মধ্যে থাকা, এক নম্বর কথা। যে কোনো কিছু নিয়ে একটা আনস্টেবল কন্ডিশান যাদের আছে তারা জানেন বা বোঝেন মানে কোন দিকটা বা কোন জায়গাটা বলতে চাইছি, কর্মক্ষেত্র বা ওভারঅল স্টেবিলিটি কিন্তু থাকবে। তাহলে পার্টিকুলার কোনো সেগমেন্টকে চুজ করতে চাইছেন, পার্টিকুলার কিছু কাজকে চুজ করতে চাইছেন, কোনো পার্টিকুলার দিকে যেতে চাইছেন, এই যে ব্যাপারগুলো বা এই যে দিকগুলো, এটা কিন্তু ভালো হচ্ছে, স্টেবিলিটি আসছে এবং স্থিরতা, থমকে যান, দাঁড়িয়ে যান। কিছু লোক থাকে দেখবেন অনেক জায়গায় বাড়ি বাড়ি করছেন বা করবেন ভাবেন, জায়গা দেখতে থাকেন, এটা এই জায়গায় এই আছে, না এটা ভালো লাগছে না, এইটা হ্যাঁ এটা ভালো, এই জায়গায় এই এই পরিবেশটা ভালো, তো ওখানে স্থির হয়ে গেলাম। তো ওই স্টেবিলিটিটা বলছি বা আমি ওই স্টেবিলিটিটা বোঝাতে চাইছি। তাহলে এই পাঁচটা পয়েন্টকে বন্ধুরা জোর দিন, এই পাঁচটা পয়েন্ট কিন্তু ভীষণ ভালো হচ্ছে। দুটো পয়েন্ট খুব সাবধান, দুটো জায়গা দুটো দিক ভীষণ সাবধান। ভরণীর ক্ষেত্রে বোঝা কিন্তু থাকবে, দায়িত্বের বোঝা, লোকের বোঝা থাকবে, কাজের বোঝা, কাজের প্রেশার, ঝঞ্ঝাট, কিছুজন চাপিয়ে দিল এটা করতে হবে, এই যে বোঝা এবং প্রেসারের একটা জায়গা, এটা কিন্তু থাকছে, এটা কিন্তু চলবে। এবং কিছু ক্ষেত্রে এর সাথে ইনক্লুড করবো এটাকে আমি, যে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। যে আমি বলছি হয়তো রিলেটিভদের সাথে ঠিক হলো সম্পর্কটা, ঠিক হবে, কিন্তু আপনাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে যে না ভাই এইটা ঠিক করার জন্য আমাকে এইগুলো করে দিতে হচ্ছে, এটা দিতে হচ্ছে। তো এই একটা চাপ বা এই একটা স্ট্রেস ভরণীর মানুষজন বা ভরণীর জাতক বা জাতিকাদের জন্য থ্রু আউট the year থাকতে পারে বা থাকছে, মানে স্যাক্রিফাইস করা, প্রেসারে থাকা, একটা চাপ কাজ করা বা চাপের জায়গা কাজ করা, বোঝা। দু নম্বর, অর্থকষ্ট চলবে। অর্থ বা অর্থনৈতিক একটা কষ্টের জায়গা, হাত ফাঁকা, ধার দেনা, লোন কিছু ক্ষেত্রে হয়ে যাওয়া। আমি স্টেবিলিটি বলছি সেটা এক জিনিস, কিন্তু ফাইন্যান্স মূলত টাকা পয়সার একটা চাপ ভরণীর, এবং যখনই সাড়ে সাতি শুরু হবে সব দিক থেকেই তো একটা প্রেশার আসে। তো এই অর্থনৈতিকভাবে একটা কষ্ট, চাপ, বোঝা বা প্রেশার কিন্তু থেকে যাচ্ছে। তো আপনাকে এই জায়গাটা বিশেষভাবে সাবধান থাকতে হবে, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে সব কিছুই বিচার করা হয় পয়সা দিয়ে, এবং এই জায়গাটা যাতে খরচা যতটা কন্ট্রোল করা যায়, চেক করা যায়, বা বেহিসাবি না হওয়া, ঠিকমতো সেভ করা, ইনভেস্টমেন্ট, এই টাকার ব্যাপারটাকে ভীষণ মাত্রায় বুঝে, ভীষণ মাত্রায় দেখে, এবং যেভাবে করলে আটকানো যায়, যা করলে টাকাগুলোকে আটকানো যায় দেখতে হবে। তো এটাই। তো বন্ধুরা এই জায়গাগুলোই হচ্ছে দিক বা জায়গা ভরণী পঁচিশ, পাঁচটা পয়েন্ট ভালো, দুটো দিক একটু সাবধানে থাকবো। আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট হলেও চলতে সাহায্য করবে, এটুকুই থাক। আর ডেসক্রিপশানে আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মনে হলে কথা বলবেন বা যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।